আমি এখন আলোচনা করব দুগ্ধবতী গাভী এবং ষাঁড় গরুর জন্য দানাদার খাবার এবং মোলাসেস কিভাবে তৈরি করা হয় এই বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করব। তবে দানাদার খাদ্য কিভাবে তৈরি করা হয় আমরা অনেকেই জানি না। দানাদার খাদ্যে কোন উপাদান কি পরিমাণ মেশাতে হবে সেই বিষয়টা কিন্তু আমরা অনেকেই জানি না। এই বিষয়টা আমি এখন নিশ্চিত করব। এবং সেই সাথে মোলাসেস কিভাবে তৈরি করা হয়, কোন উপাদান কতটুকু লাগে এবং কি পরিমাণ মিশাতে হবে এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। আপনাদের এই ভিডিও দেখার পরে আর কোনো ভ্রান্ত ধারণা থাকবে না দানাদার খাবার তৈরিতে এবং মোলাসেস তৈরিতে। আমরা সবাই জানি দুগ্ধবতী গাভীর যদি একটু পরিচর্যা এবং খাবার একটু বেশি খাওয়ানো যায় দুধ কিন্তু বৃদ্ধি পায়। কিন্তু কি পরিমাণ খাওয়াতে হবে, ঘাস খাওয়াতে হবে কতটুকু এবং খড় খাওয়াতে হবে কতটুকু, মোলাসেস খাওয়াতে হবে কতটুকু, পানি খাওয়াতে হবে কতটুকু, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। এবং সেই সাথে দুগ্ধবতী গাভী এবং ষাঁড় গরুর দুটোই কিন্তু যদি ঠিকঠাক মতো পরিচর্যা এবং খাবার দেওয়া যায় অবশ্যই ভালো কাঙ্ক্ষিত রেজাল্ট পাওয়া যায়, সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। এই বিষয়টা নিয়ে আমি এখন আলোচনা করব। সেটা হলো পানি সম্পদ অধিদপ্তর যে খাবার তালিকা দিয়েছে সেই খাবার তালিকাটা নিয়ে আমি আজকে আলোচনা করব। কারণ হচ্ছে পানি সম্পদ অধিদপ্তর যেটা খাবার মেনুটা যেটা দিয়েছে, অর্থাৎ আপনার দানাদার খাবার এবং মোলাসেস তৈরির যতগুলো ফর্মুলা আছে তারা দিয়েছে, আমি সেটা নিয়ে এখন আলোচনা করব। চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। দেখুন এখানে লেখা আছে গবাদি পশু সুষম খাবার তৈরির উপকরণ ও খাওয়ানোর নিয়মাবলী। আমি এখন এই দানাদার খাবার আগে তৈরির আলোচনাটা করে নেব, পরে মোলাসেসটা তৈরি কিভাবে করা হয় সে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। চলুন আমরা চলে যাই দানাদার খাবার তৈরির প্রণালী। এখানে দেখুন সুন্দরভাবে কিন্তু লেখা আছে গবাদি পশু সুষম খাদ্য তৈরির উপকরণ সমূহ হলো খড়, সবুজ ঘাস, দানাদার খাদ্য ও পানি। তারা কিন্তু সুন্দর একটা কথা বলেছে। এখানে এইগুলো খাওয়ানোর নিয়ম কিভাবে তৈরি করবেন সমস্ত ডিটেলস আমি এখন চলে যাব। সুষম খাদ্য তৈরির নিয়মাবলী নিচে দেওয়া হলো। সুষম খাদ্য, এখানে খড় দৈনিক 2 থেকে 3 কেজি খড় খাওয়ানো প্রয়োজন। খড় ছোট করে কেটে বড় চারির মধ্যে পানিতে ভিজিয়ে 300 থেকে 400 গ্রাম ঝোলা গুড় মিশিয়ে খাওয়ালে খড়ের পুষ্টিমান বাড়ে। তাহলে আমরা জানলাম যে একটা গরুর দৈনিক 2 থেকে 3 কেজি খড় খাওয়াতে হবে। সে খাবার কিভাবে খাওয়াতে হবে?
সেটা ছোট করে কেটে পানিতে ভিজিয়ে, সেটা ছোট ছোট করে কেটে পানিতে ভিজিয়ে 300 থেকে 400 গ্রাম ঝোলা গুড় মিশিয়ে খাওয়ালে সেটা খড়ের পুষ্টিমান বাড়ে। তাহলে আমরা খড় কিভাবে খাওয়াতে হয় সেটা জানলাম। এবার জানি কাঁচা ঘাস। আমরা কাঁচা ঘাস কিভাবে খাওয়াবো? একটি দেশি গরুর জন্য 10 থেকে 12 কেজি এবং সংকর জাতের গরুর জন্য 12 থেকে 15 কেজি সবুজ ঘাস সরবরাহ করা প্রয়োজন। দুগ্ধবতী গাভী থেকে বেশি দুধ পাওয়ার জন্য কাঁচা ঘাসের বিকল্প নাই। তাহলে কাঁচা ঘাস আমরা কতটুকু খাওয়াবো? একটি দেশি গরুর জন্য 10 থেকে 12 কেজি আমরা কাঁচা ঘাস খাওয়াবো এবং সংকর জাত অর্থাৎ অস্ট্রেলিয়ান আরো যে ক্রাইটেরিয়া যে বিদেশি গরুগুলো রয়েছে সেগুলো উন্নত জাতের গরুর জন্য 12 থেকে 15 কেজি সবুজ ঘাস আমাদের খাওয়াতে হবে। তাহলে আমরা জানলাম খড় খাওয়াতে হবে 2 থেকে 3 কেজি, সেটা কি মিশিয়ে খাওয়াবো? ঝোলা গুড় মিশিয়ে খাওয়াবো। আর কাঁচা ঘাস, কাঁচা ঘাসটা আমরা দেশি গরুর জন্য 10 থেকে 12 কেজি আর অস্ট্রেলিয়ান এবং উন্নত জাতের গাভীর জন্য আপনার হলো 10 থেকে 15 কেজি কাঁচা ঘাস সরবরাহ করব। দানাদার খাদ্য, এবার আমরা চলে যাব মূল আলোচনায়। দানাদার খাদ্যটা কিভাবে আমরা তৈরি করব। খড় কাঁচা ঘাস সরবরাহের পাশাপাশি দৈনিক পুষ্টিকর দানা জাতীয় খাদ্য গরুকে সরবরাহ করতে হবে। গবাদি পশুর দানাদার খাদ্য তৈরির জন্য নিয়মাবলী নিম্নরূপ। অর্থাৎ আমরা এখন দানাদার খাদ্য তৈরি করব, সেটা কোন উপাদান কি পরিমাণ মিশাবো যেটাতে আমরা সর্বোচ্চ পুষ্টিমান পাবো, সেটাই নিয়ে আমরা এখন আলোচনা করব। দেখুন এখানে লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দানাদার খাদ্যর উপাদান। দানাদার খাদ্যের উপাদান শতাংশ এবং 10 কেজির ফর্মুলা প্রতি কেজি গ্রাম। এখানে আমরা 10 কেজির ফর্মুলাটা নিয়ে আমরা এখন আলোচনা করব। অর্থাৎ 10 কেজি দানাদার খাদ্য তৈরি করব। এই 10 কেজি তৈরিতে কি উপাদান কতটুকু লাগবে সেটা নিয়ে আমরা এখন আলোচনা করব। গমের ভুসি নাম্বার 1-এ আমরা যেটা রাখবো গমের ভুসি 50%, যেহেতু আমরা 10 কেজি তৈরি করব 50% আমরা 5 কেজি হবে। চাউলের কুড়া 20%, অর্থাৎ 20% 2 কেজি হবে, 10 কেজির মধ্যে 2 কেজি হবে। খেসারি ভাঙা 18%, 1.800 গ্রাম, 1 কেজি 800 গ্রাম আপনার প্রয়োজন। 18% 10 কেজিতে 1 কেজি 800 গ্রাম লাগবে।
তিল বা দানাদার, তিল বা বাদামের খোল 10%, সেখানে 10% হলে 1 কেজি হবে। খনিজ লবণ 1%, অর্থাৎ 1.100, অর্থাৎ 100 গ্রাম প্রয়োজন। লবণ 1%, অর্থাৎ 100 গ্রাম আপনার প্রয়োজন। এই মোট উপকরণ মিশালে আপনার 10 কেজি হবে। এখন এর সাথে আপনার 10 কেজি জায়গায় 20 কেজি, 30 কেজি, আপনার 50 কেজি, 100 কেজি, আপনার এই ফর্মুলা অনুযায়ী তৈরি করবেন। সেটা গমের ভুসি 50%, চাউলের কুড়া 20%, খেসারি ভাঙা 18%, তিল বা বাদামের খোল 10%, খনিজ লবণ 1% এবং লবণ 1%। এই মোতাবেক আপনারা মিশ্রিত করে আপনার দানাদার খাবার তৈরি করবেন। এবার আসি আমরা গবাদের পশুর দৈনিক প্রদেয় দানাদার খাদ্যের পরিমাণ, অর্থাৎ আমরা গবাদি পশুকে কতটুকু দানাদার খাবার খাওয়াবো সে বিষয়টা নিয়ে আমি এখন আলোচনা করব। বাছুরের জন্য বয়স অনুসারে আপনার 50 গ্রাম থেকে 1 কেজি, আপনার বয়স অনুসারে বাছুরের 50 গ্রাম থেকে আমরা 1 কেজি খাবার খাওয়াবো। কিন্তু এই বাছুরে কিন্তু খাবার প্রণালীটা একটু অন্যরকম আছে, আমার পরবর্তী ভিডিওতে এটা ডিটেলস পাবেন। কতটুকু বয়সে কতটুকু আপনি দানাদার খাবার দিবেন, সবুজ ঘাস দিবেন, আমার পরবর্তী ভিডিওতে আপনারা এটা পেয়ে যাবেন। দুগ্ধবর্তী গাভী, এখন আমরা দুগ্ধবর্তী গাভীর কতটুকু দানাদার খাবার দিব সে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। দেশি গাভীর প্রত্যহ অর্থাৎ প্রতিদিন আপনার 1.5 কেজি থেকে 2 কেজি, দেশি গাভীর প্রত্যেক দিন আপনার 1.5 কেজি থেকে 2 কেজি, সংকর জাতের উন্নত গাভীর প্রত্যহ মানে প্রতিদিন আপনার 3 কেজি থেকে 4 কেজি, সংকর জাতের উন্নত গাভীর জন্য 3 কেজি থেকে 4 কেজি। এছাড়া গাভী 3 লিটারের বেশি দুধ প্রদান করলে প্রতি 2.5 কেজির অতিরিক্ত দুধ উৎপাদনের জন্য 1 কেজি অতিরিক্ত দানাদার খাবার দিতে হবে। অর্থাৎ আমি আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি, আমরা দেশি গাভীর জন্য 1.5 কেজি থেকে 2 কেজি খাবার দিব। উন্নত জাতের সংকরের গাভীর জন্য অস্ট্রেলিয়ান, ফ্রিজিয়ান, অস্ট্রেফ্রিজিয়ান গরু এবং এর চেয়ে উন্নত জাতের যে গাভীগুলো রয়েছে সেগুলোর জন্য আপনার প্রতিদিন 3 কেজি থেকে 4 কেজি আপনার দানাদার খাবার দিবেন। এছাড়া দেখা যায় অনেক উন্নত জাতের যে গাভীগুলো রয়েছে সেগুলোর কিন্তু আপনার 10 কেজি থেকে এবং 40 কেজি বা 30 কেজি, 20 কেজি এভাবে দুধ দিয়ে থাকে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই দানাদার খাবারের পরিমাণ বৃদ্ধি করতে হবে। এটার নিয়ম কতটুকু আপনি বৃদ্ধি করবেন দানাদার খাবার, 3 লিটারের বেশি দুধ দিলে দুধ প্রদান করলে প্রতি 3 লিটারের পরে যদি আরো দুধ বেশি হয়, 2.5 কেজি অতিরিক্ত 2.5 কেজি দুধের জন্য 1 কেজি করে আপনার দানাদার খাবার বেশি দিতে হবে। আর দুগ্ধহীন গাভী অর্থাৎ গাভী দুধ দিচ্ছে না এরকম টাইপের আপনার গাভীর জন্য প্রত্যেক 1.5 কেজি থেকে 2 কেজি দিবেন। অর্থাৎ যে গাভী দুধ দিচ্ছে না সে গাভীর ক্ষেত্রে আপনি 1.5 কেজি থেকে 2 কেজি দিবেন। আপনি তাই দানাদার খাবারের একটা ইয়া পেলেন। এছাড়া বলদ বা ষাঁড়, এখন আমরা যারা গরু মোটা তাজাকরণ করব তাদের ক্ষেত্রে এই দানাদার খাবার কিভাবে খাওয়াবেন? প্রাপ্তবয়স্ক কর্মক্ষম বলদকে দৈনিক 3 থেকে 4 কেজি দানাদার খাদ্য দিতে হবে। তাহলে আমরা বাছুরে কতটুকু খাবার দিব, দুধ দিচ্ছে এরকম গাভীর আমরা কতটুকু দুধ দানাদার খাবার দিব, দুধ দিচ্ছে না এরকম গাভীর ক্ষেত্রে কতটুকু দানাদার খাবার দিব, এবং বলদ বা ষাঁড় যারা গরু মোটা তাজাকরণ করবেন তাদের কি পরিমাণ খাবার দিতে হবে, সমস্ত কিন্তু ডিটেলস আমি দিয়ে দিলাম। এবার খাদ্য ব্যবস্থাপনা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি এখন খাদ্য ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করব। গাভীকে পর্যাপ্ত পরিমাণ বিশুদ্ধ পানি সরবরাহ করতে হবে। একটি মধ্যম আকারের গাভী প্রতিদিন প্রায় 40 থেকে 50 লিটার পানি পান করে। প্রতিদিন কমপক্ষে 3 বার পানি সরবরাহ করতে হবে। তাহলে আমরা জানলাম পানি কতটুকু খাওয়াতে হবে। একটি গাভীকে পর্যাপ্ত পরিমাণ বিশুদ্ধ পানি সরবরাহ করতে হবে এবং একটি মধ্যম আকারের গাভীকে, আমরা মধ্যম আকারের গাভীকে বোঝাচ্ছি, 40 থেকে 50 লিটার, 40 থেকে 50 লিটার পানি তারা পান করে মধ্যম আকারে, সেটা বড় বা ছোট হলে কিন্তু আরো বেশি কম বেশি পানি প্রয়োজন হবে। সেটা কমপক্ষে আমরা দিনে 3 বার পানি দিব, সকালে, দুপুরে এবং রাতে। দানাদার খাদ্য প্রতিদিন 2 বার সরবরাহ করতে হবে। দানাদার খাবার আমরা কয়বার দিব? দিনে 2 বার দিব, সকালে দুধ দহনের আগে এবং বিকালে দুধ দহনের আগে। তাহলে আমরা দানাদার খাবার দেব কখন? দুধ দহনের আগে, সকালে এবং বিকালে। আমরা দুধ দহন করি 2 বার, সকালে অথবা বিকালে দুইবারই করি। এই দুইবারেই কিন্তু আপনার দানাদার খাবার দিতে হবে দুইবার, সেটা দুধ দহনের আগে। সবুজ ঘাস প্রতিদিন 3 বার সরবরাহ করতে হবে। সবুজ ঘাস প্রতিদিন 3 বার সরবরাহ করতে হবে, সকালে, দুপুরে এবং রাতে। গাভীকে মোট সবুজ ঘাসের 3 ভাগের 1 ভাগ খড় সরবরাহ করতে হবে। তাহলে গাভীকে আমরা কতটুকু দেব? গাভীকে মোট সবুজ ঘাসের 3 ভাগের 1 ভাগ খড় সরবরাহ করতে হবে।
দানাদার খাদ্যের মিশ্রণ ভিজিয়ে বা শুকনো সরবরাহ করা যেতে পারে। দানাদার খাদ্য আমরা ভিজিয়ে খাওয়াতে পারি অথবা শুকনো খাওয়াতে পারি, তবে শুকনো সরবরাহ করলে সাথে সাথে পানি খাওয়াতে হবে। আমরা দানাদার খাবার যেটা তৈরি করেছি সেটা আমরা শুকনোটাও খাওয়াতে পারি এবং ভিজিয়ে খাওয়াতে পারি, কিন্তু যদি শুকনোটা খাওয়াই সেক্ষেত্রে কিন্তু আপনার পানি দিতে হবে, পর্যাপ্ত পানি দিতে হবে। প্রতিদিন পানির পাত্র ও খাবার পাত্র পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। আমরা যদি খাবার পাত্রটা পরিষ্কার না করি সেক্ষেত্রে কিন্তু অনেক রোগ জীবাণু গরুর পেটের মধ্যে ঢুকে যেতে পারে, সেক্ষেত্রে গরু অসুস্থ হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা প্রতিনিয়ত খাবার পাত্রটা আমরা নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন করব। গোয়াল ঘরের আশপাশে বা নর্দমা প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। আমাদের গোয়াল ঘরটা নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে এবং তার আশপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, কারণ মশা মাছি বা বিভিন্ন রোগ বালাই এখানে কিন্তু তৈরি হতে পারে। এর জন্য আমরা প্রতিনিয়ত এগুলো পরিষ্কার করব। গরমের সময় প্রতিদিন গাভীকে গোসল করাতে হবে এবং শীতে কুসুম গরম পানি দিয়ে প্রতিদিন গাভীকে গোসল করাতে হবে। আমরা গরমের সময় প্রতিদিন আমরা গাভীকে গোসল করাবো এবং শীতের সময় আমরা একটু হালকা গরম পানি দিয়ে গোসল করাবো। গ্রাম অঞ্চলে কিন্তু গাভীকে পুকুরে বা নদীতে গোসল করানো যায়, কিন্তু যারা খামার করেন, যাদের গরুর এরকম সুযোগ নাই এবং গোসল করানোর নদী বা পুকুর নাই, তাদের ক্ষেত্রে কিন্তু প্রতিনিয়ত আপনার পানি দিয়ে, সেটা বালতিতে করে হোক, সেটা মোটর দিয়ে হোক, সেটা ট্যাপের হোক, আপনি এগুলিতে কিন্তু আপনার গাভীকে পর্যাপ্ত পানি দিয়ে গোসল করাতে হবে। তাহলে কিন্তু গরুটা সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে উঠবে। তাহলে আমরা এখন জানলাম এখানে দানাদার খাদ্য কি পরিমাণ ঘাস খাওয়াতে হবে, কি পরিমাণ দানাদার খাদ্য খাওয়াতে হবে, কি পরিমাণ পানি খাওয়াতে হবে, ষাঁড় গরুর জন্য কেমন খাবার হবে, দুগ্ধবর্তী গাভীর কেমন খাবার হবে, সমস্ত ডিটেলস কিন্তু আমি আপনাদের ধারণা দিয়ে দিলাম। এখন আমি চলে যাব মোলাসেস কিভাবে খাবেন, কিভাবে তৈরি করবেন, এ পুরো ডিটেলসটা আমি এখন আলোচনা করব। পানি সম্পদ বিষয়ক প্রযুক্তি ইউরিয়া মোলাসেস স্ট্র অর্থাৎ খড়, স্ট্র অর্থাৎ খড়, ইউএমএস অর্থাৎ ইউরিয়া মোলাসেস স্ট্র গরুর নিয়মিত খাদ্য বিষয়, বিশেষ করে গরুর হৃদপুষ্টকরণ ও দুধ উৎপাদনের বৃদ্ধিতে গরুকে নিয়মিত খাওয়ানো যায়। এখন আমরা এই মোলাসেসটা কিভাবে তৈরি করব সে বিষয়টা নিয়ে আমি এখন আলোচনা করব।
দেখুন, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা চার্ট, আপনার হাতের ডান পাশে একটা স্ক্রিনে যে আপনার চার্ট দেখতে পাচ্ছেন ইউরিয়া কিভাবে মেশানো হবে সে বিষয় নিয়ে আমি এখন আলোচনা করব। উপাদান পরিমাণ, আমরা 10 কেজির একটা স্টোর তৈরি করবো, 10 কেজির একটা খড়কুটার একটা আমরা যে ইউরিয়া মোলাসেস যে খাবারটা আছে তৈরি করব, এটা নিয়ে আমি এখন আলোচনা করব। উপাদান, ধানের খড় বা বন, ধানের খড় বা বন 10 কেজি, আমরা 10 কেজি ধানের খড় বা বিচুলি বা বন নিব। আর চিটাগুড় বা রাব 2 কেজি থেকে 2.5 কেজি নিব। ইউরিয়া 300 গ্রাম নিব, পানি 7 থেকে 8 লিটার নিব। উল্লেখিত অনুপাতে প্রয়োজন মতো 20 কেজি, 30 কেজি বা আরো বেশি তৈরি করা যাবে। আমরা এটা, হ্যাঁ, এখন এটাই আমরা এই উপাদানগুলো কিভাবে তৈরি করব এই বিষয়টা নিয়ে আমি এখন আলোচনা করব। আমরা তাহলে পরিমাণগুলো জেনে নিয়েছি। ইউরিয়া মোলাসেস কিভাবে তৈরি করা হয় আমরা উপাদানগুলো জেনে নিয়েছি, আমরা এখন প্রণালীটা জানবো। ইউএমএস তৈরির নিয়ম, অর্থাৎ ইউএমএস ইউরিয়া মোলাসেস স্ট্র, এটা হচ্ছে ইউএমএস আমরা সংক্ষেপে বলি। প্রথমে খড়, ইউরিয়া মোলাসেস ও পানি সঠিক পরিমাণে মেপে নিতে হবে। এখানে যে পরিমাণটা দিচ্ছে এটা কিন্তু সঠিক পরিমাণে হতে হবে, কম বেশি করা যাবে না। মেপে নেওয়া খড়গুলিকে 3 থেকে 5 থেকে 6 ইঞ্চি করে কেটে নিতে হবে। আপনারা এখানে ছোট করতে পারেন। পানির সাথে প্রথমে ইউরিয়া, পরে মোলাসেস মিশিয়ে মিশ্রণ তৈরি করতে হবে। আমরা প্রথমে আগে এই যে 300 গ্রাম যে ইউরিয়া আছে 7 থেকে 8 লিটার পানির মধ্যে আমরা এটা মিশিয়ে নিব। এখন পাকা মেঝে বা পলিথিনের উপর, পাকা মেঝে বা পলিথিনের উপর প্রথমে কিছু খড় বন ছিটিয়ে রাখতে হবে। আমরা এই 10 কেজি কিন্তু একবারে দিব না, আমরা অল্প পরিমাণ কিছু আগে বিছিয়ে নেব মেঝেতে এবং তৈরি মিশ্রণ সমানভাবে ছিটিয়ে দিতে হবে। আমরা 10 ভাগের কিছু অংশ আমরা আগে প্রথমে মেঝেতে বিছিয়ে নেব। এখন যে এই মোলাসেস মিশ্রিত যে পানিটা রয়েছে সেটা আমরা এই যে বিছিয়ে রাখছি খড়টা এর উপর সমানভাবে ছিটিয়ে দেব। এখন এই সমানভাবে ছিটিয়ে দেওয়ার অনেকগুলো আপনার টেকনিক রয়েছে। আপনারা বিভিন্ন ধরনের স্প্রে আছে, স্প্রে মেশিন আছে, অথবা আপনার অ্যানালগ সিস্টেমে আপনার হাত দিয়ে ছিটিয়ে দিতে পারেন। এরপর আপনার বিভিন্ন ধরনের যন্ত্রাংশ রয়েছে, এগুলোতে আপনি ছিটিয়ে দিতে পারেন। এভাবে ভিজা খড়ের উপর আবারও কিছু খড় বিছাতে হবে এবং পুনরায় মিশ্রণ ছিটাতে হবে। আমরা কয়েক ধাপে বিছাবো খড়গুলো এবং কয়েক ধাপে আমরা এই মিশ্রিত পানি দিব। এভাবে সবগুলো খড়ের সাথে সম্পূর্ণ মিশ্রণ সমানভাবে মিশাতে হবে, যেন কোথাও কম বা বেশি না হয়। আমরা এগুলো এমন ভাবে মিশ্রণ তৈরি এগুলো মিশাবো যাতে কোথাও কম বেশি না হয়। তৈরি ইউএমএস পরিমাণ মতো প্রতি 100 কেজি শারীরিক ওজনের জন্য, ভালোভাবে আপনারা বিষয়টা বুঝবেন, প্রতি 100 কেজি শারীরিক ওজনের জন্য 2 কেজি খাওয়াতে হবে এবং তৈরির সাথে সাথে গরুকে খাওয়ানো যেতে পারে। তাহলে আমরা এই মোলাসেসটা কতটুকু পরিমাণ কোন গরুকে খাওয়াবো, সেটা হলো 100 কেজি। 100 কেজি একটা গরুর জন্য আমরা 2 কেজি খাওয়াতে পারবো। ইউএমএস খাওয়ানোর ফলে গরুর দুধ বৃদ্ধির কারণ, আমরা এটা যে খাওয়াবো, খাওয়ানোর পরে যে দুধ বৃদ্ধি পাবে সেটা নিয়ে আমরা এখন আলোচনা করব। গরুর রুমেনের অর্থাৎ পেটের প্রয়োজন মোতাবেক আস্তে আস্তে খড়ের সহিত ইউরিয়া হতে নাইট্রোজেন এবং রাব মোলাসেস হতে শর্করা সরবরাহ পেয়ে থাকে। অপরদিকে মোলাসেস একইভাবে খনিজ পদার্থ গরুকে সরবরাহ করে থাকে। উক্ত খাদ্য গরুর রুমেনে বা পেটের পরিবেশ সঠিক রাখে, ফলে খড় জাতীয় খাদ্যের পরিপাচ্যতা বৃদ্ধি পায়। এখন আমরা আলোচনা করব ইউএমএস খাওয়ানোর সুবিধা। ইউএমএস বাড়ন্ত বাছুর বা দুগ্ধবর্তী গাভী মহিষকে তাদের চাহিদা মতো খাওয়ানো যায়। গরুকে শুধু ইউএমএস খাওয়ালে ওজন বৃদ্ধি পায়। ইউএমএস তৈরির পদ্ধতি সহজ, এটা কিন্তু তৈরি করতে খুবই সহজ। বাজারে অন্যান্য পশুর খাবারের তুলনায় দাম অর্ধেকেরও কম।
খামারি পর্যায়ে দেখা গেছে যে খড়ের সাথে 1 টাকার মোলাসেস খাওয়ানোর পায়, খড়ের সাথে 1 টাকা মোলাসেস খাওয়ালে পার 7 থেকে 8 টাকা মূল্যে গরুর মাংস উৎপাদন করা সম্ভব। যেহেতু ইউরিয়া ও মোলাসেস খড়ের সাথে ধীরে ধীরে খাচ্ছে, তাই বিষক্রিয়া হওয়ার কোনো সম্ভাবনা নেই। সকল বয়সে গরুর যথেষ্ট পরিমাণ এই খাদ্য সরবরাহ করতে পারে। খামারে প্রতিদিন চাহিদা অনুযায়ী ইউএমএস তৈরি করে গরুকে খাওয়াতে পারেন। এবার আসুন সাবধানতা ও সতর্কতা। ইউএমএস তৈরি করার সময় ইউরিয়া, মোলাসেস, খড় ও পানির অনুপাত সঠিক রাখতে হবে। ইউরিয়া পরিমাণ কোনো ক্রমে বেশি বা অনুমান করে নেওয়া যাবে না। আপনার কিন্তু এটা তৈরি করার সময় অবশ্যই কিন্তু আমরা যে অনুপাতটা দিয়েছি এটা কিন্তু এই অনুপাতেই দিতে হবে, এর বেশি কিন্তু দেওয়া যাবে না। ইউএমএস এর গঠন পরিবর্তন করলে কাঙ্ক্ষিত ফল পাওয়া যাবে না। অর্থাৎ এটা যদি আপনারা এর পরিমাণ ঠিক না রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এটা তৈরি করে আপনি খাওয়ালে কিন্তু কাঙ্ক্ষিত আপনার ফল পাবেন না। একবার প্রস্তুত করার পর তা 3 দিনের বেশি রাখা যাবে না। অর্থাৎ আপনি একবার এটা যদি তৈরি করেন 3 দিনের বেশি আপনি এটা রাখতে পারবেন না বা খাওয়াতে পারবেন না। ইউএমএস খাওয়ানোর 1 ঘন্টা আগে ও পরে গরুকে পেট ভরে পানি খাওয়ানো যাবে না। তাহলে আমরা দানাদার খাবার ও মলাসেস খাওয়ানো এবং উপকারিতা অপকারিতা সমস্ত বিষয় আমরা জানলাম। আশা করি আপনারা এই দানাদার খাবার এবং মোলাসেস বিষয়ে আপনারা যথেষ্ট ধারণা পেয়েছেন। যদি আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম কৃষকের কৃষি কথা 2 এবং আমার এটার পেজ রয়েছে ফেসবুক পেজ কৃষকের কৃষি কথা 2। আপনারা এখানে প্রতিনিয়ত চোখ রাখুন, এ বিষয়ে আপনি অনেক ধারণা পাবেন। গরু, গবাদি পশু এবং হাঁস মুরগি পালনের সঠিক কিছু তথ্য আপনারা এখানে পাবেন, যেটা আপনারা বিভ্রান্ত হবেন না, এখান থেকে আপনারা আরো উপকৃত হবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ।